আমায় যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ খোলা আমার খানা, ভোলা আমার প্রাণ খোলা আমার খানা, ভোলা আমার প্রাণ কখন যে কার আনাগোনা না নৈক সাবধান পথের ধারে বাড়ি আমার থাকি গানের ঝুঁকে বিদেশি সব পুথি কেষে যেথা সেথায় ঢোকে ভাঙে কতক হারায় কতক যা আছে মোর দামি এমনি করে একে একে সর্বশান্ত আমি আমায় যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে নাই কিছুর তরে আমায় কিন্তু করুণা না কেউ দায়ী ভুলে যদি শপথ করে বলি কিছু কবে সেটা পালন না করি তো মাপ করিতেই হবে ফাগুন মাসের পূর্ণিমাতে যে নিয়মটা চলে রাগ করো না চৈত্র মাসে সেটা ভঙ্গ হলে কোনো দিন বা পূজার সাজে কুসুমে হয় ভরা কোনো দিন বা শূন্য থাকে মিথ্যা সেতোষ ধরা আমার যদি মনটি দেবে নিষেধ তাহে নাই কিছুর তরে আমায় কিন্তু করো না কেউ দায়ী আমায় যদি মনটি দেবে রাখিয়া চাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে দুটি চক্ষে বাজবে তোমার নবরাগের বাঁশি কণ্ঠে তোমার উচ্ছসিয়া উঠবে হাসি রাশি প্রশ্ন যদি শুধাও কভু মিথ্যা কোনো জবাব পেলে হেস সকল তুকে যে দুয়ারটা বন্ধ থাকে বন্ধ থাকতে দিও আপনি যাহা এসে পড়ে তাহাই হেসে নিও আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে